অবশেষে এগ্রিকালচার ভিসা নিয়ে সুখবর, অর্থাৎ যারা 2025 সালে এগ্রিকালচার ভিসাতে আবেদন করেছিলেন তাদেরও নুলাস্তা বের হওয়া শুরু হয়েছে। তো কোন কোন সিটি থেকে বের হওয়া শুরু হয়েছে এবং বের হয়েছে এবং কত মিনিটের নুলাস্তা এগুলোই আসলে বের হচ্ছে সেই সমস্ত বিস্তারিত তথ্য নিয়ে আজকে আমি জানাবো। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe Italy Milan থেকে। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। আশা করব অবশ্যই আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। তো তার আগে বলে দিই যে আসলে আমি ইদানিং নিয়মিত ভিডিও আপলোড করি না, আপনারা হয়তো অনেকেই জানেন, যার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আসলে সময়ের ব্যস্ততা এবং আমিও অবশ্যই কাজ করি। তো অনেকেই অনেকের মতামত যে হয়তো বা আমি অল টাইম লাইনে থাকি, এমন কোনো কিছুই না। তো যেটা বলছিলাম যে এগ্রিকালচার বিষয়ে নুলাস্তা বের হয়েছে। আমি প্রত্যেকবারই একটা সিটির কথা সবসময় বলে থাকি, রোম এবং লাতিনা। অর্থাৎ রোম যেহেতু একটা রাজধানী, ইতালির রাজধানী কিন্তু রোম সিটি, তো সেই ক্ষেত্রে সেখানে কিন্তু প্রতি বছরই কোটার সংখ্যা বেশি থাকে এবং অনেক অধিকাংশ সিটি আপনারা জানেন যে বিশেষ করে যারা 2024 সালে আবেদন করেছিলেন, অনেকে বিভিন্ন শহর থেকে আবেদন করলে পারেও অধিকাংশ শহরই কিন্তু ছিল, অধিকাংশ না, হাতে গোনা কয়েকটা সিটি ছিল যেগুলোর কোটা কিন্তু 0-0 করা ছিল, অর্থাৎ সেই সমস্ত সিটিতে কোনো লোকই নেবে না। এটা হচ্ছে সম্পূর্ণ গভর্নমেন্টের উপর নির্ভর করে। তো যারা আবেদন করেছিলেন তাদের আসলে দুর্ভাগ্য ছাড়া কিছু ছিল না। এবং আরও কিছু সিটি ছিল যেগুলোর কোঠা দিয়েছিল মানে খুবই সামান্য, দেখা যাচ্ছে 12 জন, 33 জন, 32 জন, 20 জন, 22 জন, যে সমস্ত জায়গায় আসলে চান্স পাওয়াটাও অনেক কঠিন। তো এবারও ঠিক এমনটাই হয়েছে যে কোঠা কিন্তু অবশ্যই ওঠানামা করেছে, অর্থাৎ অনেক সিটিতে কোঠার পরিমাণ খুবই কম দিয়েছে, অনেক সিটিতে বেশি দিয়েছে। তো বিশেষ করে যারা এগ্রিকালচার স্পন্সর এবং ডোমেস্টিকে আবেদন করেছেন, আপনারা জানেন যে স্পন্সরের নুলাস্তা কিন্তু অলরেডি বের হওয়া শুরু হয়েছে। এবং এগ্রিকালচারের লেটেস্ট নিউজটা আমি পেলাম গতকালই, সেটা হচ্ছে লাতিনা এবং রোম শহর থেকে, এখান থেকে কিন্তু অলরেডি বের হওয়া শুরু হচ্ছে এগ্রিকালচার নুলাস্তা। তো যারা এখন পর্যন্ত এগ্রিকালচার বিষয়ে আপনারা আবেদন করেছেন, যে যার মাধ্যমে বা যে মালিকের মাধ্যমে বা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, যেখান থেকে যার মাধ্যমে আবেদন করে থাকেন না কেন, আপনারা কিন্তু চাইলে পারে তাদের সাথে যোগাযোগ করতে পারেন যে আসলে আমাদের নুলাস্তা বের হচ্ছে কি না। এখন সিটি তো একটাই, যে মানে বড় একটা সিটির কিন্তু শাখা প্রশাখা অনেক সিটি থাকে। তো রোমের আন্ডারে যে সমস্ত জায়গা থেকে আপনারা আবেদন করেছেন, রোম সিটির যেহেতু বড় একটা সিটি, তার আশেপাশে আপনারা চাইলে পারে তাদের সাথে যোগাযোগ করতে পারেন যে ভাই আমার নুলাস্তা বের হয়েছে কি না। এখন তারপরও অনেকেই বলেন যে ভাই নুলাস্তা যেহেতু বের হচ্ছে তো আমার নুলাস্তা কি বের হবে না? এটা হচ্ছে আপনারা মনে করেন যে হয়তো বা একবার নুলাস্তা বের হয়ে গেলে পারে একটা সিটি থেকে, তো সেখান থেকে হয়তো বা আর নুলাস্তা বের হয় না। এটা হচ্ছে সম্পূর্ণ একটা ভুল কথা। অবশ্যই নুলাস্তা বের হয় এবং এজন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে। অর্থাৎ নুলাস্তা কখনোই একবারে বের হওয়ার পরে যে শেষ হয়ে গেছে এমন কিছু না, অবশ্যই সেজন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো লাতিনা এবং রোম বরাবরই সবসময় আসলে এগ্রিকালচারের জন্য বিখ্যাত হয়ে থাকে। আপনারা জানেন যে প্রচুর পরিমাণে কিন্তু লোক আসে এই লাতিনা সিটিতে বিশেষ করে, কারণ লাতিনা হচ্ছে এগ্রিকালচারের মানে প্রাণকেন্দ্রের মতোই বলা যায়, এবং রোম সিটিতে, কারণ সেই সমস্ত জায়গায় প্রচুর পরিমাণে কিন্তু এগ্রিকালচারের কাজকর্ম হয়ে থাকে।
তো যারা এখান থেকে এই সমস্ত সিটি থেকে আবেদন করেছিলেন তাদেরকে আমি বলতে চাই যে নুলাস্তা বের হচ্ছে, এবং আদার যে সমস্ত সিটি থাকলেও বিভিন্ন শহর থেকে আপনারা আবেদন করেছেন তাদের কোনো মানে অথেন্টিক কোনো নিউজ আমার কাছে নাই। এখন আমি যেহেতু শুনিনি বা আমাকে কেউ বলেনি বা আমি মানে চেষ্টা করেও এই সমস্ত নিউজ আমি নিতে পারিনি, তো তাদেরকে আমি বলতে পারি না যে আসলে নুলাস্তা বের হচ্ছে কিনা। তার কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে কমেন্ট বক্সে বা ভিডিও ডেসক্রিপশনের মানে দেখে অনেকেই মেসেঞ্জারে নক দিয়ে বলেন যে ভাই আমার নুলাস্তা বের হচ্ছে কিনা বা আমার কত মিনিটে। এই মিনিটের হচ্ছে আসলে একটা সবথেকে বড় ফ্যাক্ট। তার কারণ হচ্ছে যে সমস্ত নুলাস্তা বের হচ্ছে এদের কিন্তু কেউ মিনিট বলে না। তার কারণ হচ্ছে মিনিট কোনো সময় ম্যাটার করে না। এখন মিনিট ম্যাটার করে কখন? যখন আপনারা আবেদন করেন তখন সবাই দেখা যাচ্ছে যে এই মিনিট নিয়ে একটা মানে হুড়াহুড়ি করেন যে ভাই আমার তো 5 মিনিটে আবেদন হয়েছে বা আমার তো 10 মিনিট পরে বা আমার 1 ঘন্টা পরে, তো এই মুহূর্তে আমার নুলাস্তা বের হবে কিনা এই সমস্ত বিষয় নিয়ে তো আমি বুঝতে পারছি না। তো তাদেরকে বলতে চাই যে এখন পর্যন্ত এরকম কোনো নিউজ নাই যে মিনিটের উপর ভিত্তি করেই শুধুমাত্র লোক আসছে। অর্থাৎ যার মালিক যত ভালো, দেখা যাচ্ছে যে যার ব্যবসা প্রতিষ্ঠান ভালো বা সরকারকে ট্যাক্স দিয়ে বেশি দিয়ে থাকে বা কর দিয়ে থাকে, আপনারা যেটাই বলেন না কেন, সেই সমস্ত লোকের মানে মালিকের কিন্তু লোক দেখা যাচ্ছে যে 20 জন আবেদন করছে, সেখানে দেখা যাচ্ছে 8 জন বা 5 জন বা 7 জন এরকম সামথিং নিয়ে থাকে। কারণ এটা হচ্ছে সরকার ডিপেন্ড করে সরকারের উপর যে আসলে আমার জন্য কতটা করছে, অর্থাৎ দেশের জন্য কি করছে। তো এখানে আসলে টাইমের কোনো লিমিট নাই। তাই এই মুহূর্তে যারা অনেকে ভাবেন যে হয়তো আমার টাইম শর্ট হলে পারে হয়তো বা আমি পারবো না, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই সমস্ত বিষয় ভাবনা বাদ দেন, অবশ্যই টাইম ছাড়াও আপনারা আসতে পারবেন। তাই টাইম কখনোই মানে বেশি করে ম্যাটার করে না। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।